Hare Krishna everyone, welcome back to another beautiful video. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে কি ভিডিও বানাচ্ছি সেটা তো তোমরা আমার থিম্বল আর ক্যাপশন পড়ে বুঝেই গেছো যে আজকে আমি বানাচ্ছি কিউ এন এ ভিডিও। এই ভিডিওটা তিন মাস হয়ে গেছে, মানে আজকে করব কালকে করব করে করে করতেই পারছিলাম না। তো যাই হোক, ফাইনালি ভাবলাম আজকে বানিয়ে ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ারই করে দিই তোমাদের সব প্রশ্নের উত্তর। তো আমি এই পোস্টটা করেছিলাম আজ থেকে তিন মাস আগে, যেটার মধ্যে বিরাশিখানা কমেন্ট তোমরা করেছো, তার মানে বিরাশিখানা প্রশ্ন আছে। আবার কেউ কেউ তো মানে কি বলবো, এখানে দেখতেই পাচ্ছ যে এক একজনই পাঁচটা করে প্রশ্ন করেছে, তার মানে বিরাশিখানারও বেশি প্রশ্ন আছে। তো আজকে আমি যদি পারি আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, আর যদি না পসিবল হয় অবশ্যই এটা ফার্স্ট কিউএনএ ভিডিও, এরপরে বাকি প্রশ্নের উত্তর নিয়ে সেকেন্ড পার্ট আসবে, সেকেন্ড কিউএনএ ভিডিও হবে, কিন্তু আমি সবার প্রশ্নের উত্তর দেব, তার জন্য দুটো পার্ট বানাবো। আর যদি এই ভিডিওতে সব হয়ে যায় তো হয়ে গেল, দেখা যাক কি হয়। তো চলো বেশি কথা আর বলবো না, ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, যারা এখনো আমার ভিডিওগুলো দেখো বাট আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। আর যারা ভিডিওগুলো দেখছো বাট একটা মানে ছোটা সা মানে এইটুখানি এইটুখানি আর জাস্ট একটু সময় লাগে, একটা লাইক, বাস একটা লাইক করে দিও, আর কিছুই না। তো আশা করি এই ভিডিওটা যত লোক দেখবে সবাই এই ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবে, তাই তো? তো চলো এবার শুরু করা যাক। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো প্রথম প্রশ্ন করেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথম প্রশ্ন করেছে অভ্রমণ্ডল করেছে প্রথম প্রশ্ন, তারই আছে পাঁচটা প্রশ্ন। বাবা, পাঁচটা প্রশ্ন। তো প্রথম প্রশ্ন হলো তার এক নাম্বার প্রশ্ন, দিদি তোমার বাড়ি কে কে? কি বুঝবো এটা, আমি কি প্রশ্ন বুঝবো? দিদি তোমার বাড়ি কে কে, I think কে কে আছে সেটা জানতে চাইছে। তো আমার বাড়িতে বলতে আমার শ্বশুর বাড়ির দিকে সবাই আছে, মানে একটা ফ্যামিলিতে যত লোক থাকতে হয়, জেঠু, কাকু, তারপরে পিসি, মাসি, তোমার দাদার সবার সবাই আছে, মামা সবাই আছে। আর যদি বলো যে মানে আমরা এখানে কে কে থাকি, তো এখানে শুধু আমি আর আমার হাজবেন্ড, মানে আমি আর তোমাদের দাদাই, মানে দুজনাই থাকি। আর তোমাদের দাদার দিদির বাড়ি আছে, সেটা মায়াপুরেই, সেটা হলো ওরা অন্য দিকটায় থাকে, আমরা অন্য দিকটায় থাকি। তো মায়াপুরে শুধু দিদিরা থাকে আর আমরা থাকি। আর বাকি ফ্যামিলিতে জিজ্ঞেস করলে ফ্যামিলিতে সবাই আছে, মানে বড় ফ্যামিলি হলে যা হয়। আর আমার বাবার বাড়ির দিক থেকেও সবাই আছে, মানে অনেক বড় ফ্যামিলি, মানে আমার বাবারা চার ভাই, মানে বলতে গেলে শেষ হবে না। মোদ্দা কথা হলো সবাই আছে ফ্যামিলিতে। তারপরে তার, আরে কোথায় চলে গেল, তারপরে তার দুই নাম্বার প্রশ্ন যে দিদি তোমাদের লাভ স্টোরি শুনতে চাই। তো লাভ স্টোরিটা আমি একদম শেষের দিকে বলবো, ঠিক আছে? তো ওটার জন্য ওয়েট করো।
তিন নাম্বার প্রশ্ন হলো, দিদি তুমি সুন্দরবনে কেন থাকো না? সুন্দরবনে কেন থাকি না কারণ হলো তোমাদের দাদা ওখানে থাকে না, তাই আমি থাকি না। আসলে তোমাদের দাদা যখন ভক্ত হয়েছে তখন অনেক ছোট বয়সে হয়েছে, ঠিক আছে। সুন্দরবনে যেহেতু বাড়িতে কেউ ডিভোটি নয়, ভক্ত নয়, তো সেই কারণে ওখানে তো থাকা পসিবল নয়, যার জন্য তোমাদের দাদা ভক্ত হওয়ার পরের থেকেই মায়াপুরে থাকে। আর আজীবন আমরা এখানেই থাকবো, এখানে থেকেই ভক্তি করব। বাকি বাবা মারা আসা যাওয়া করে যেরকম আসবে, বা পরবর্তীতে ওদের যদি মন চায় ওরা এখানে একবারে চলে আসতে পারে। কিন্তু হয়তো আমরা সুন্দরবনে গিয়ে কখনো থাকবো না, কারণ সুন্দরবনে থেকে হয়তো মানে ওরকমভাবে যেরকমভাবে মায়াপুরে থেকে আমরা অভ্যস্ত, এখানে মন্দির সব কিছু নিয়ে যেরকম যেরকমভাবে আমরা একটা ভক্তিপথে আছি, তো ওখানে তো পসিবল না আমাদের পক্ষে থাকা, বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, তারপরের প্রশ্ন হচ্ছে তোমার লাইফের একটা হরার স্টোরি বলো। আমার লাইফে একটা হরার স্টোরি আছে, আমি নিজে ভূত দেখেছি। কেউ বিশ্বাস করুক আর না করুক বন্ধুগণ, আমি বিশ্বাস করি ভূত হয়, কারণ আমি নিজে একবার নয় দুবার দেখেছি। তো প্রথমবারেরটা আমার মানে সত্যি মানে কি বলবো, ওটা সত্যি আমার জীবনের একটা হরার স্টোরি। আর আমি কিন্তু অনেক কিছু ফিল করতে পারি, ঠিক আছে, অনেক কিছু ফিল করতে পারি, সেটা আমার ফ্যামিলির লোকও জানে। তো ওটা একটু বড় মানে একটু লং স্টোরি, যদি তোমরা শুনতে চাও এই ভিডিওটায় কমেন্ট করো, আমি অবশ্যই বলবো। কিন্তু এখন আমি বলতে গেলে আর কিউএনএ ভিডিও হবে না, এটা শুধু হরার স্টোরি ভিডিওই হয়ে যাবে। হরার স্টোরি কি বলছি আমি, তো যাই হোক। তারপরে তার পাঁচ নাম্বার প্রশ্ন, ফাইনালি অভ্র তোমার প্রশ্ন শেষ হচ্ছে ফাইনালি। মায়াপুরে গেলে তোমার সাথে কি করে দেখা করব? মায়াপুরে গেলে মানে মায়াপুরে আসলে অবশ্যই তোমরা আমার ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি চেষ্টা করব দেখা করার। আমি এবার আমি পাক্কা প্রমিস বলতে পারছি না যে যারা যারা মেসেজ করবে আমি সবার সাথে হয়তো দেখা করতে পারবো, কারণ আমারও লাইফ আছে, আমিও কাজকর্মে ব্যস্ত থাকি, আমারও মানে অনেক কিছু থাকে, যার জন্য হয়তো অনেকের মেসেজ দেখি, অনেকে বলে দিদি আমি এই তারিখে আসছি, আমি এই তারিখে আসছি। হয়তো অনেক সময় পসিবল হয় গিয়ে দেখা করা, আবার অনেক সময় পসিবল হয়ও না। তো তার জন্য আমি খুব দুঃখিত যারা যারা হয়তো আমাকে মেসেজ করেছিলে যে আমি এই ডেটে আসছি ওই ডেটে আসছি, বাট আমি হয়তো তাদের মেসেজগুলো পরে দেখি বা সেই ডেটে দেখার পরেও টাইম মতন দেখার পর আমি গিয়ে দেখা করতে পারি না। বাট যখন আমার পক্ষে পসিবল থাকে আমি অবশ্যই গিয়ে দেখা করি, এরকম আমি অনেকের সঙ্গেই দেখা করেছি। তো আশা করি এই জিনিসটা তোমরা বুঝবে, কারণ তোমরা সবাই বুঝতে পারো যে সবার পক্ষে সবসময় সম্ভব হয় না যে হুট করে গিয়ে মানে দেখা করা। তো যাই হোক, তারপরে প্রশ্নতে চলে যাই। তো পরের প্রশ্ন করেছে কোয়েল অধিকারী, দেখো এখানে দিয়ে দিচ্ছি, ইসকনের ভিতরে সারা জীবন থাকতে গেলে কি করতে হবে? তো প্রথম কথা তো ইসকনের ভেতরে বলতে ইসকন যে মন্দির রয়েছে, ক্যাম্পাস রয়েছে, ওইখানে কিন্তু থাকা যায় না, ওখানে কোন কেউ থাকে না, ঠিক আছে? ওখানে শুধু যেরকম পার্ক রয়েছে, মন্দির রয়েছে, তারপরে যে প্রসাদের যে কিচেনগুলো রয়েছে এগুলো রয়েছে, আর ব্রহ্মচারী বিল্ডিং রয়েছে, ব্রহ্মচারীরা থাকে। বাট এছাড়া কিন্তু ওখানে কেউ থাকে না, মানে যেরকম গেস্ট হাউস রয়েছে ওইসব রয়েছে। এবার ইসকনের ওই মেন ক্যাম্পাসের বাইরে যেটা ভক্তদের ক্যাম্পাস রয়েছে, যেখানে আমরা থাকি, তো এগুলোর একটা ক্যাম্পাসের নাম রয়েছে, যেরকম সরস্বতীনগর, গৌরনগর, এইসব জায়গায় থাকতে গেলে অবশ্যই হয়তো তোমাকে নিজস্ব ফ্ল্যাট কিনতে হবে, আর নয়তো তোমাকে জায়গা কিনে বাড়ি করতে হবে, আর নয়তো রেন্টে নিয়ে থাকতে হবে, যেরকম আমরা রেন্ট নিয়ে থাকি সেরকমভাবে থাকতে হবে। এছাড়া আর কোনো ব্যবস্থা নেই ইসকনে থাকার। তো আশা করি তুমি বুঝতে পেরেছো। এবার চলো নেক্সট প্রশ্নতে চলে যাই। নেক্সট প্রশ্ন করেছে এ এস ডিভোটি লিখেছে, তার রয়েছে, দেখো তারও রয়েছে পাঁচটা প্রশ্ন। আমি কেন বলেছি বলো তো দুটো পার্ট বানাতে হবে এই কারণে, কারণ বিরাশিটা কমেন্ট আর এক একজনেরই আছে পাঁচটা ছটা করে প্রশ্ন, আবার নাম্বারিং করে প্রশ্ন দেওয়া রয়েছে। তো একটা ভিডিওতে পসিবল নয়, যতগুলো পারবো রিপ্লাই করব, তারপরে নেক্সট পার্টে করব। দিদি আমার বেশ কয়েকটা প্রশ্ন আছে। হ্যাঁ, তো প্রথম প্রশ্ন হচ্ছে এক নম্বর, তোমার কি দীক্ষা হয়ে গেছে না চরণ আশ্রিত তুমি? আমার দীক্ষা হয়নি, আমি চরণ আশ্রিত। দুই নম্বর প্রশ্ন, দাদা প্রভু কি কাজ করেন? তো দাদা মন্দিরের অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, তো সেই ডিপার্টমেন্টগুলোর মধ্যে একটা ডিপার্টমেন্টে অফিসিয়ালি সেবা করে। তিন নম্বর প্রশ্ন, দাদা কি মৃদাঙ্গ বাজাতে পারে? না, দাদা মৃদাঙ্গ তেমন ভালোভাবে বাজাতে পারে না, বাট বাজাতে পারে। দিদি তুমি কি বিয়ের আগের থেকেই ভক্ত? না, আমি বিয়ের আগের থেকে ভক্ত নয়, আমি ছোটবেলা থেকেই নর্মাল যেরকম ফ্যামিলি হয় সেই নর্মাল ফ্যামিলিতেই বড় হয়েছি। এবার যখন থেকে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার পরিচয় হয়েছে তারপরের থেকে আমি ভক্তিপথে আসার চেষ্টা করেছি। তো বিয়ে মানে একদম ছোটবেলা থেকে আমি ভক্ত নই। আর পাঁচ নাম্বার প্রশ্ন, তোমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা কি? প্রত্যেকটা ভক্তের জীবনেই একটা সব থেকে বড় ইচ্ছে হয় যে সে একটা ভালো ভক্ত হবে। তো আমারও এটাই ইচ্ছে যে একদিন হয়তো আমি আরও ভালো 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 ভক্ত হব।
তো এর পরের প্রশ্ন হলো, নামটা বেশ ইন্টারেস্টিং, ঠাকুর বাড়ি। তো ঠাকুরবাড়ির প্রশ্ন হলো, তোমার কিউএনএ ভিডিওর অপেক্ষায় থাকলাম, আশা করি আমার প্রশ্নগুলো তুমি দেখবে আর উত্তর দেবে। আচ্ছা, ঠাকুরবাড়ির প্রশ্ন কোথায়? প্রশ্ন দেখবে উত্তর দেবে, তো যাই হোক হয়তো নিচের দিকে থাকতে পারে। তো চলে যাই নেক্সট, সুমি বিশ্বাস, মানে তারপরের প্রশ্ন দিলাম, তোমাদের খুব ভালো লাগে দিদিভাই, তোমার সাথে দেখা করার খুব ইচ্ছে, একবার মুর্শিদাবাদ এসো। সুমি, আমি মুর্শিদাবাদ গেছি, একবার নয় অনেকবার গেছি, বহুবার গেছি মুর্শিদাবাদে। তো আশা করি নেক্সট বার হয়তো অবশ্যই আবার যাব। তো বেশ ভালো লাগে আমার জায়গাটা, হিস্টোরিক্যাল জায়গা, তো সুন্দর লাগে। তারপরের প্রশ্ন করেছে ইস্মিতা সাদেক, তো লিখেছে রাধে রাধে, কোনো প্রশ্ন নেই আমার, তোমার ব্লগ আমার খুব ভালো লাগে, তোমার থেকে নেওয়া ঘাগরি খুব পছন্দ হয়েছে, thank you Ismita. তারপরের প্রশ্ন করেছে গুড়িয়া, তোমার হেয়ার কেয়ার রুটিন বলো আর তোমাদের লাভ স্টোরি। তো লাভ স্টোরি তো বললাম সবার লাস্টে বলবো। হেয়ার কেয়ার রুটিন তো বলতে তেমন কিছু নয়, নর্মালি মানুষের যেটা হেয়ার কেয়ার রুটিন থাকে সেটাই আমার হেয়ার কেয়ার রুটিন। আর কি বলবো, এমনিতেই আমার নিজেরই চুল উঠে আমার মাথায় হাত, আমার এত হেয়ার ফলস হচ্ছে এখন। তো নর্মালি আমি যেরকম উইকে দুইবার শ্যাম্পু করি, তারপরে উইকে একবার করে তেল অ্যাপ্লাই করি, এগুলোই। আর যেহেতু এখন আমার ড্যান্ড্রফ হচ্ছে, আর ড্যান্ড্রফের টাইমে হেয়ারে অয়েল মানে অয়েলিং করতে নেই, তো এখন আমি অয়েলিং করছি না। তো নর্মালি আমি উইকে দুইবার শ্যাম্পু করি আর সপ্তাহে একবার করে তেল দিই। নর্মাল যে নারকোল তেল আছে, শালিমারের প্লেন নারকোল তেল, সেই নারকোল তেলটাই ইউজ করি। এছাড়া আমার কোনো আর হেয়ার কেয়ার রুটিন নেই। বিয়ের আগে আমি প্রচুর হেয়ার কেয়ার করতাম, মানে ওই হেয়ার প্যাক বানিয়ে লাগানো, বাট এখন আর হচ্ছে না। তো যাই হোক, আমার হেয়ার কেয়ারের এই হলো স্টোরি। তো তারপরে প্রশ্ন হলো অনু গুড্ডু, অনু গুড্ডু প্রশ্ন করেছে দাদাভাই কি কাজ করে, রাধে রাধে। তো আমি তো বলেই দিলাম দাদাভাই কি কাজ করে, তো আশা করি আর উত্তর দিতে হবে না। তারপরে প্রশ্ন করেছে সৌরভ চৌধুরী। সৌরভ চৌধুরী লিখেছে, দি আমি মালদা থেকে বলছি, ফার্স্ট তোমাকে আর দাদাকে অনেক অনেক ভালোবাসা জানাই। দিদি তোমাদের বিরিয়ানি কেমন লাগে? আর বিরিয়ানি পছন্দ হলে মায়াপুর কালভার্ট মোড়ে রানাদা জগন্নাথ ভেজ বিরিয়ানি নিয়ে একটা ছোট্ট ব্লগ বানাতে পারো। বিরিয়ানি পার্সোনালি তোমাদের দাদার একদম ভালো লাগে না, আর মানে তার অতটা পছন্দ না, কিন্তু সে এ ক্লাস নিজে বিরিয়ানি বানায়, যেটা আমার খুব পছন্দ। মানে তোমাদের আমি মায়াপুরের প্রত্যেকটা দোকানের থেকে বিরিয়ানি ট্রাই করেছি, প্রত্যেকটা দোকানের থেকে, বাট তোমাদের দাদার হাতের বানানো বিরিয়ানি যারা যারা খেয়েছে তারা সবাই বলবে যে প্রত্যেকটা দোকানের থেকে বেটার বানায়। তো আমি একটা টাইমে তোমাদের দাদাকে খুব বলেছি তুমি বিরিয়ানির দোকান দাও, যখন মায়াপুরে বিরিয়ানি বানানো শুরুও হয়নি, বাট তার কাছে সময় নেই, সে দেয়নি। তো রানাদার বিরিয়ানি আমি খেয়েছি, তো আমি তোমরা যদি চাও তাহলে আমি অবশ্যই একটা ব্লগ বানিয়ে রিভিউ দেবো, তোমরা কমেন্ট করো, তাহলে আমি একবারে বিরিয়ানি কেনা থেকে শুরু করে বিরিয়ানির রিভিউ দেওয়া সব কিছু দেখাবো তোমাদেরকে। আর হ্যাঁ সৌরভ, তুমি অনেক অনেক ভালোবাসা জানিয়েছো, তার জন্য thank you. তারপরের কমেন্ট হচ্ছে ববিতা লিসা লিখেছে, তোমরা দুজন খুব কিউট, বাট তোমার স্মাইলটা আমার খুব ভালো লাগে। Thank you Babita. তারপরের কমেন্ট করেছে প্রিয়া বৈষ্ণব, লিখেছে হরে কৃষ্ণা দিদি, আমি তোমার প্রতিটা ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে। আমার বাড়ি আছে নবদ্বীপের ওখানে, গেলে তোমার সাথে একবার মিট করতে চাই, অবশ্যই করো। আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, তুমি এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এসেছো, ইন্সপিরেশনটা কোথা থেকে পেলে? প্রথম প্রশ্ন। তো তার দ্বিতীয় আরেকটা রয়েছে, তো প্রথমটার উত্তর দিয়ে নিই, তারপরে দ্বিতীয়টা পড়বো। তো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আসবো, এই ইন্সপিরেশনটা আমি কোথা থেকে পেয়েছি আমি নিজেও জানি না, কারণ আমি মানে কোনোদিনও সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে যে আসবো সেটা আমি ভাবিনি, বা আমার কোনো প্ল্যান করে আসাও না যে আমি ভিডিও বানাবো। আমি একটা পোকো এম টু প্রো, মানে এই ফোনটা এই ফোনটা আমি কিনেছিলাম, আর এই ফোনের ক্যামেরাটা খুব সুন্দর ছিল। তো হঠাৎ করে একদিন আমার মনে হয় আমি একটা ব্লগ বানাই, ইউটিউব চ্যানেল খুলি, আমি কিছু ব্লগ বানাই, কারণ সেই ব্লগগুলো আমি না বয়স্ক হয়ে গেলেও দেখতে পারবো যে আমি কেমন ছিলাম, আমি কি করতাম। এই জিনিসটা আমার মাথায় এসেছিলো, বাট আমার মনে হয়নি যে আমি বিশাল বড় ইউটিউবার হয়ে যাব বা এমন কিছু অনেক টাকা ইনকাম করবো, এমন কিছু না। আমার মনে হয়েছিল যে আমি জাস্ট মেমোরির জন্য, কারণ ফোনের মধ্যে তো সব রেখে দেওয়া যায় না, ফোনের পেজ ফুল হয়ে যায়, তো জাস্ট মেমোরির জন্য আমি এরকম ব্লগ বানাবো, এরকম ছিল। আর সেই করতে করতেই আস্তে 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 ওই ব্লগ বানাতে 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 ইন্টারেস্ট আসলো যে হ্যাঁ ব্লগ বানাতে হবে, এটাও একটা প্রফেশন হতে পারে, এখানেও আমি কাজ করতে পারি। তো এরকমভাবে আমার ইউটিউবে আসা, আর দেখতে দেখতে সেটা তিন সাড়ে তিন বছর হয়ে গেল। আর যদিও বলো আমি কাদের ভিডিও দেখে শিখেছি, তাহলে আমি বলবো আমি বঙ্গাইয়ের ভিডিও দেখতাম যে কিভাবে কনফিডেন্স নিয়ে কথা বলে, প্রবাসী ঘরকন্যা মাতাজির ভিডিও দেখতাম। আর একটা গুজরাটের দিকে একটা মেয়ে আছে, তার নাম রিঙ্কু কিছু একটা ছিল, তার ব্লগস আমি দেখতাম। বাট এইভাবেই আমার আসা।
এছাড়া কোনো প্ল্যানিং ছিল না, কিছু ছিল না। যা জঘন্য ভিডিও বানাতাম আমি প্রথম দিকে, এখন সেগুলো দেখলে আমার নিজেরই হাসি পায়, বাট ঠিক আছে, কি আর করা যাবে, আস্তে আস্তে সব কিছু ইমপ্রুভ হয়। তো দুই নাম্বার প্রশ্ন তার রয়েছে, আর তুমি কি নিয়ে স্টাডি করেছো? তো আমি নর্মালি যে যেই বিষয় নিয়ে মানুষ পড়াশোনা করে সেরকমই নর্মালি এইচএস দিয়েছি, আর তারপরে আমি বেঙ্গলি অনার্স নিয়ে পড়েছি গভর্নমেন্ট কলেজে। তারপরে পরের প্রশ্ন রয়েছে থা দাস লিখেছে, দিদি তোমার লাভ স্টোরি শুনতে চাই। ওয়েট করো পিথা, বলবো। তারপরের প্রশ্ন করেছে কাকন মণ্ডল, দিদি তোমার লাভ স্টোরি সুন্দর করে শুনতে চাই। ওয়েট করো কাকন, বলবো, লাস্ট অব্দি দেখো। তারপরের প্রশ্ন করেছে শ্রীজিতা ব্লগার, লিখেছে দিদি তোমার ভীষণ বড় ফ্যান আমি, আমি অনেকবার কৃষ্ণনগর থেকে মায়াপুরে যাই, বাট তোমাকে দেখতে পারি না, প্লিজ শ্রীকৃষ্ণ কি লিখেছে এটা, প্লিজ শ্রীকৃষ্ণা দেখা দেবে না, তুমি দিও প্লিজ দিদি। হে ভগবান, তুমি আমাকে এতটা ভালোবাসো, আমাকে দেখতে চাও, আমি মানে সত্যি কমেন্টটা পড়ে খুব খুশি হলাম। তো তুমি আসো মায়াপুরে, আমি তোমার সাথে দেখা করব, তুমি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি দেখা করব তোমার সাথে। তারপরের প্রশ্ন হলো, মানে আমি না ওর এই কমেন্টটা পড়ে না আমি সত্যি মানে আমি স্পিচলেস হয়ে যাচ্ছি, আমি আর পড়তে পারছি না। তো তারপরের কমেন্টে চলে যাই আমি। তারপরের প্রশ্ন করেছে সুদাম কোয়েল, লিখেছে very nice couple, thank you. তারপরের প্রশ্ন করেছে নূপুর মাহাতা, লিখেছে ঝাড়গ্রাম থেকে দেখছি, আমার নামটা নিও। নূপুর, হরে কৃষ্ণা। তারপরের প্রশ্ন করেছে the science world, লিখেছে হরে কৃষ্ণ প্রভু অ্যান্ড মাতাজি, হরে কৃষ্ণ। তারপরের প্রশ্ন করেছে অমৃতা পুরী, লিখেছে দিদি তুমি কোন জায়গায় থাকো মায়াপুরে? আমি মায়াপুরে কোথায় থাকি অ্যাকচুয়ালি আমি সেটা তো বলতে পারবো না, because বুঝতেই পারছো সবার একটা প্রাইভেসি আছে। আমি যেই বিল্ডিংয়ে থাকি সেই বিল্ডিংয়ে আরও মানুষ থাকে, তো আমি চাই না ওদেরও প্রাইভেসি কোনো রকমভাবে ডিস্টার্ব হোক বা নষ্ট হোক, সেই কারণে আমি হয়তো আমার ঠিকানা বলতে পারবো না। তো সরি অমৃতা, তুমি যদি কোনো রকমভাবে আমার সাথে দেখা করার জন্য এই প্রশ্নটা করে থাকো তাহলে তুমি ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি হয়তো বাইরে কোথাও তোমার সঙ্গে দেখা করব। তো তারপরে প্রশ্ন করেছে নিরুপমা হালদার, লিখেছে রাধে রাধে দিদি, আমার প্রশ্ন হলো কারোর সঙ্গ ছাড়া নিজের ইচ্ছায় আর নিজের চেষ্টায় কিভাবে একটা নন ডিভোটি ফ্যামিলি থেকে একজন ভালো ডিভোটি হওয়া যায়, নাম নিও। তো নিরুপমা, আমি তোমাকে এটাই বলবো যে ভগবানের কাছে কেউ যদি মন থেকে প্রার্থনা করে যে ভগবান আমি তোমার ভক্তি করতে চাই বা আমি তোমার সেবা আর্চা করতে চাই বা আমি একটা ভালো পথে চলতে চাই, তাহলে ভগবান অবশ্যই তাকে নিজের কাছে টেনে নেবেন। তো যদি তোমার মনে হয় তুমি নন ডিভোটি ফ্যামিলি থেকে ডিভোটি হতে চাও, তাহলে তুমি ভগবানের কাছে, রাধারানীর কাছে প্রে করো, রাধারানী অবশ্যই তোমাকে পথ দেখাবে। তো বন্ধুগণ, আশা করি তোমরা অনেক প্রশ্নের উত্তর আজকে পেয়েছো, আর যেগুলো পাওনি, মানে যেই প্রশ্নগুলো বাকি রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর আমি নেক্সট পার্ট টুতে দেব, কারণ এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। তো নেক্সট পার্টের জন্য সবাই ওয়েট করো। সবাইকে টাটা অ্যান্ড হরে কৃষ্ণা।